নমস্কার, আপনারা দেখছেন Amantran TV আর আপনাদের সঙ্গে রয়েছি আমি শ্রাবণী। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর নিয়ে। আজই কিন্তু আমেরিকার মসনদে শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিচ্ছেন ট্রাম্প, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প কিন্তু আজকে শপথ গ্রহণ করছেন আমেরিকার প্রেসিডেন্ট হিসাবে। এছাড়াও কিন্তু ভাইস প্রেসিডেন্ট যিনি রয়েছেন জেডি ভান্স, তিনিও কিন্তু আজকে একই সাথে ট্রাম্পের সাথে শপথ গ্রহণ করবেন। 47তম প্রেসিডেন্ট, মার্কিন প্রেসিডেন্ট হিসাবে কিন্তু ট্রাম্প শপথ গ্রহণ করতে চলেছেন। এছাড়াও কিন্তু তিনি দ্বিতীয়বারের জন্য আমেরিকার মসনদে প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হয়ে দায়িত্বভার সামলাতে চলেছেন। ক্যাপিটাল বিল্ডিংসের উদ্যানে কিন্তু এই শপথ গ্রহণ অনুষ্ঠান যেরকম হয়ে থাকে সেরকম কিন্তু এবারে হবে না। জানানো হয়েছে যে ক্যাপিটালস ভবনের যে রোটান্ডা রয়েছে সেখানে কিন্তু ট্রাম্প এবং ভাইস প্রেসিডেন্ট যিনি রয়েছেন জেডি ভান্সের শপথ গ্রহণ অনুষ্ঠানটি সম্পূর্ণ হবে। কেন এই পরিবর্তন, কেন উদ্যানে না হয়ে ভবনে ট্রাম্পের শপথ গ্রহণ হবে, এই বিষয়ে জানানো হয়েছে যে ওয়াশিংটন ডিসির যে আবহাওয়াবিদরা রয়েছেন সেই আবহাওয়াবিদরা জানিয়েছেন যে ওয়াশিংটন ডিসিতে ইতিমধ্যে কিন্তু শৈত্যপ্রবাহের একটা সতর্কতা বার্তা জারি করা হয়েছে। তাপমাত্রা কিন্তু হিমাঙ্কের প্রায় একেবারেই নিচে, অর্থাৎ -11 ডিগ্রি তাপমাত্রা থাকবে বলেই জানানো হয়েছে। তো এই মতো অবস্থায় খোলা স্থানে কিন্তু কোনোভাবেই শপথ গ্রহণ অনুষ্ঠানটি সম্পূর্ণ করা সম্ভব হবে না বলেই কিন্তু এই ভবনের ভেতরে কিন্তু শপথ গ্রহণ অনুষ্ঠানটি করা হবে বলেই জানানো হয়েছে। স্থানীয় সময় সকাল 8টায় কিন্তু জনসাধারণের জন্য কিন্তু ন্যাশনাল মলের গেট খুলে দেওয়া হয়েছে। এছাড়া দুপুর 12টায় কিন্তু শপথ গ্রহণ করতে চলেছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স। স্থানীয় সময় 12টা 5 মিনিট অর্থাৎ ভারতীয় সময় 10টা 35-এ শপথ গ্রহণ করবেন আমেরিকার প্রেসিডেন্ট, নবনির্বাচিত প্রেসিডেন্ট Donald Trump. এবং 12টা 10 মিনিটে কিন্তু তিনি এই যে দ্বিতীয়বারের জন্য প্রেসিডেন্ট হয়েছেন সেই সম্পর্কে কিন্তু ভাষণ দেবেন সাধারণ মানুষের উদ্দেশ্যে। ইটালির প্রধানমন্ত্রী থেকে শুরু করে বিশিষ্ট বিখ্যাত বিখ্যাত ব্যক্তিরা কিন্তু এই ট্রাম্পের শপথ গ্রহণে দেশ বিদেশের যে বিশিষ্ট ব্যক্তিরা রয়েছেন ট্রাম্পের এই শপথ গ্রহণ অনুষ্ঠানে কিন্তু সকলেই উপস্থিত থাকবেন বলেই জানানো হয়েছে। ট্রাম্পের এই শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত থাকছেন ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি এবং এছাড়াও কিন্তু মার্ক জুকারবার্গ, মার্কস, তারপরে এলেন মার্কস, এছাড়াও কিন্তু জেফ বেজোস উপস্থিত প্রভৃতি যে শিল্পপতিরা রয়েছেন তারা কিন্তু উপস্থিত থাকছেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র সিং মোদী কিন্তু ট্রাম্পের এই শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারছেন না, তার বদলে কিন্তু সেখানে উপস্থিত থাকছেন ভারতের যে বিদেশমন্ত্রী রয়েছে এস জয়শঙ্কর, তিনি কিন্তু ট্রাম্পের যে শপথ গ্রহণ অনুষ্ঠান সেখানে উপস্থিত থেকে কিন্তু সমস্তটা সামনাসামনি বসে দেখবেন। এছাড়াও কিন্তু ইতিমধ্যেই আমেরিকায় পৌঁছে গিয়েছেন নীতা আম্বানি এবং মুকেশ আম্বানি। রিলায়েন্সের যে কর্মকর্তারা রয়েছেন তারা কিন্তু, রিলায়েন্সের যে মালিক রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যেই সেখানে পৌঁছে গিয়েছে বলেই জানা যাচ্ছে। এখনকার মতন এই পর্যন্ত। আরও খবর দেখতে, নিজেদেরকে আপডেট রাখতে আমাদের পেজটি অর্থাৎ আমন্ত্রণ টিভির ইউটিউব চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আমাদের সাথে থাকুন, পাশে থাকুন, প্রতিনিয়ত নিজেদেরকে আপডেট রাখুন। আপনারা দেখছেন আমন্ত্রণ টিভি, দেখুন, জানুন, মেতে উঠুন।